আমাদের সালেমার বিডিও অভিজিৎ মজুমদার এবং ওনার সাথে আছেন প্রিন্সিপাল অ্যাসিস্ট্যান্ট অনিমেষ সাহা, ওরা আজকে ডিউটি অবস্থায় আক্রান্ত হয়েছেন। সরকারি দায় দায়িত্ব পালন করতে গিয়ে ওনারা শারীরিকভাবে আক্রান্ত, এখন জিবিতে ট্রিটমেন্ট চলছে। আমরা আমাদের পিসিএস অফিসার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই এবং দোষীদের যাতে অতি সত্বর গ্রেপ্তার করা হয় এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, তার জন্য আমরা সরকারের কাছে দাবি রাখছি। আগামী দিন যাতে আমাদের ডিউটি করতে নিরাপত্তা, পূর্ণ নিরাপত্তা দেন, সেই ব্যবস্থাও যাতে সরকার করে, তারও দাবি আমরা রাখছি। তা আমরা এর পরবর্তী কী করা যায় সেটা আমরা আবার আলোচনা করে বসবো, আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব। তবে এখন আমরা সেই অবস্থায়, মানসিকভাবে আমরা সেই অবস্থায় নেই। আমরা চাই আমাদের যে কলিগ আছেন, আমাদের যে অফিসার আছেন এবং তার সহকর্মী ছিলেন, তা যারা আক্রান্ত হয়েছেন তারা যাতে সুস্থ হয়, সেটাই আমাদের এখন কাম্য। এবং আমাদের আগামী দিন যাতে প্রত্যেকেই সরকারি দায়িত্ব পালন করার সময় নিরাপত্তার বিষয়টাকে সরকার যাতে সুনিশ্চিত করে, সেদিকে আমরা দাবি রাখব। এই আমাদের।